নমস্কার, কোলাঘাট বার্তার পেজে তুমিই লাবণ্য অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে সকলকে স্বাগত জানাই। আমি সঞ্চালক সৌম্যদীপ দাস। আজ দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানানো আমাদের প্রয়োজন, কারণ আমাদের প্রথম পর্বে আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, তাতে আমরা সত্যি আপ্লুত ও আনন্দিত। তাই আমি সৌম্যদীপ এবং তুমি লাবণ্য অনুষ্ঠানের প্রধান কর্ণধার সোমা বেড়া এবং কোলাঘাট বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমাদের আজকে দ্বিতীয় পর্বে এরকম আরও একটা খুব কঠিন প্রশ্ন, যেটা অনেকের কাছ থেকেই আমি শুনে থাকি বিভিন্ন সময়, এবং আমার মনে হয়েছে এই প্রশ্নটা আপনাদের খুব উপকারে দেবে। এই যে ধরুন, আমরা তো এখন খুব রেগে আছি যে মানে গরমটা কিছুতেই যাচ্ছে না, অনেকেই বলে থাকেন বর্ষার প্যাচ প্যাচে গরম। এই গরমটা সত্যি প্রচণ্ড বাজে, আর গরমের একটা খুব বাজে উপহার ঘাম, আর ঘামের আরও বাজে উপহার হচ্ছে আমাদের গায়ে দুর্গন্ধ, এবং সেটা কখনো কখনো আমাদের খুব প্রিয় মানুষের কাছেও অপ্রিয় হয়ে যায়। আমি মজা করে বললাম, কিন্তু কি আছে উপায় এখান থেকে বাঁচার? আমার সঙ্গে আজকেও আছে তুমি লাবণ্য অনুষ্ঠানের প্রধান কর্ণধার সোমাদি, সোমা বেরা। আমরা দিদির কাছ থেকে আজকে এই বিষয়ে একটু জেনে নেব যে এই দিদি, এখন তো সারা বছরই গরমকাল, মানে শীতকালেও গরম, সব ঋতুতেই গরম, আর এই গরমে প্রচণ্ড বাজে একটা ঘাম, আর ঘাম থেকে গন্ধ, তো এইগুলো কিভাবে আমরা কাটিয়ে উঠতে পারি তার যদি সহজ কিছু টিপস থাকে তাহলে সবাই খুব উপকৃত হবে।
নমস্কার, আমি Soma, Kolaghat Labanya ladies beauty parlour and academy থেকে বলছি। ঘাম হলো সত্যি, এটা হবেই, এটা তো আমাদের শরীরের ধর্ম, ঘাম হবেই। ঘাম তো হবে, তার সঙ্গে আবার স্মেল ঘায়ের, তুমি যেটা বললে সত্যি এটা একটা খুব ভয়ঙ্কর একটা সমস্যা। ঘাম হয় সাধারণত কম কম ঘাম, আর অতিরিক্ত যাদের ঘাম হয় সেটা তো আরও কঠিন ব্যাপার একটা। ঘাম কিন্তু পায়েতে প্রচুর পরিমাণে হয়, কিছু কিছু মানুষের আছে পায়ে প্রচুর ঘাম হয়, সেক্ষেত্রে যখন মানে কোনো স্লিপার পরে তো পা হড়কে যাবে, বা যদি কোনো বুট পরে সে তো এত গন্ধ, মানে সেটা মানুষের কাছে যখন বুট খুলে কোথাও যাবে নিজেকে অনেক অপ্রস্তুতিতে মানুষের কাছে পড়ে যেতে হয়। সেক্ষেত্রে এটা একটা খুব বড় সমস্যা। সেটার থেকে আমরা কিভাবে রেহাই পাবো? পায়েরটাই ফার্স্ট বলছি, পা থেকেই শুরু করছি। সেটার ক্ষেত্রে আমাদেরকে করতে হবে, বুটের মধ্যে যদি আমরা লবঙ্গ আর তেজপাতা এটাকে একটু যদি থেঁতো করে ওতে যদি দিয়ে দেওয়া যায় বুটের মধ্যে, তাহলে দেখবে এই স্মেলটা কিন্তু একদমই থাকবে না, একদম একদম থাকবে না। এটা করতে পারে। আর পার ডে কিন্তু মোজাকে কিন্তু পরিষ্কার করে কিন্তু কেচে ব্যবহার করতে হবে, এটা করতে হবে। আর তারপরে যেটা সমস্যা, আন্ডার আর্মসে ভীষণ স্মেল, ছেলে মেয়ে এটা হয়, কারোর সামনে হাত তুলে দাঁড়াতে গেলে নিজেদের খারাপ লাগে যে ভীষণ স্মেল হচ্ছে। সেটা ঘরোয়া উপায় আমরা কি করে করব? সৈন্ধব লবণকে যদি আমরা ডাইরেক্ট আন্ডার আর্মসে দিই, সেক্ষেত্রে কিন্তু দেখবে যে ঘামের স্মেল কিন্তু অনেক অনেক তুলনামূলক কমে যাবে।
কর্পূরকে জলের মধ্যে দিয়ে যদি একটু গুলিয়ে নিয়ে আন্ডার আর্মসে ভালো করে লাগানো যায়, ওটাতেও কমে যাবে। এটা কিন্তু করে দেখতে পারে যে এটাতে অনেকটাই কম হচ্ছে, অনেক রিলিফ লাগছে। তারপরে হয় স্ক্যাল্পে যাদের ঘাম হয়, প্রচুর পরিমাণে ঘাম, এক একজনের হয় না যে স্নান করার মতো পুরো ডুবে যায় স্ক্যাল্পে, সেক্ষেত্রে হয় কি যে স্ক্যাল্পে ঘাম হলে যে একটা প্যাচ প্যাচে ড্যান্ড্রফ, প্যাচি ড্যান্ড্রফ যেটা হয়ে যায়, অনেকে বুঝতে পারে না যে মাথা চুলকোচ্ছে, প্যাচি ড্যান্ড্রফ হয়ে গেছে। সেক্ষেত্রে করতে হবে কি, স্ক্যাল্পে কিন্তু সেই ওই ধরনের যদি কারোর ঘাম হয় কিন্তু পার ডে শ্যাম্পু করাটা এটা করতে হবে, পার ডে শ্যাম্পু করে নিতে হবে। আর একটা যেটা করতে পারে, tea tree essential oil, tea tree essential oil এক মগ জলেতে পাঁচ ছ ফোঁটা দিয়ে যদি ওটা স্ক্যাল্পে ঢেলে দেওয়া যায়, তাহলে দেখবে যে ওই যে ইচিংটা হচ্ছে ড্যান্ড্রফ থেকে, ওটা কমবে। আর প্রচুর পরিমাণে ঘাম হলে চুলটা কিন্তু গোড়াগুলো আলগা হয়ে গিয়ে প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। তুমি দেখবে যে শীতকালে হেয়ার ফল হয় কিন্তু প্রবাবিলিটি বেড়ে যায় কিন্তু গরমকালে, যখন দেখবে যে ওই যে প্যাচি ড্যান্ড্রফ হয়ে গেছে, প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, আর ওই যে ঘামটা হেয়ারের মধ্যে থেকে গিয়ে গোড়াগুলো আলগা হয়ে যায় হেয়ারের, তার ফলে কিন্তু প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। এই কারণে যখনই যে আমাদের প্রচুর পরিমাণে মানে হেয়ার ঘেমে যাচ্ছে, তখন কিন্তু আমাদের ফ্যানের তলায় বা এসির সামনে দাঁড়িয়ে হেয়ারটাকে শুকনো করে নিতে হবে, এটা করতে হবে। আর শ্যাম্পু কিন্তু পার ডে এটাও করতে হবে। তাহলে এগুলো আমাদেরকে মেনটেন করতে হবে। আর একটা কথা, যে প্রচুর পরিমাণে যখন আমাদের ঘাম হয় তখন কিন্তু শরীর খুব উইক হয়ে যায়, উইক হয়ে যায় তো তখন কিন্তু করতে হবে মানুষকে মানে ফল বেশি করে খেতে হবে, যেমন শসা, তরমুজ, ঠিক আছে, ডাবের জল, লেবুর শরবত, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে খেতে হবে। এগুলো করলে দেখবে যে ঘামটা মানে যে বেরিয়ে গিয়ে যে দুর্বলতাটা সেটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। আর যাদের দেখবে যে একটু ফ্রেশনেস চাইছি, যে বাইরে বেরিয়েছি একটা গায়ে গোটা গায়ে মানে জামা কাপড়ের একটা গন্ধ, অস্বস্তিকর ব্যাপার, তারা যদি প্রতিদিন স্নানের সময় একটু যদি ল্যাভেন্ডার অয়েল পাঁচ ছ ফোঁটা, স্যান্ডেলউড অয়েল পাঁচ ছ ফোঁটা, আর তার সঙ্গে যদি টি ট্রি অয়েল, সবই কিন্তু বলছি এসেন্সিয়াল অয়েল, এগুলো যদি এক বালতি জলেতে মিশিয়ে স্নানের পর ওটা যদি খুব ভালো করে ঢেলে লাস্টের দিকে স্নান করা যায়, সারা দিন দেখবে যে গা থেকে একটা ফুরফুরে সুন্দর স্মেল বেরোচ্ছে। এটা কিন্তু দীর্ঘ সময় স্টে করে, দীর্ঘ সময়। যেটা হয় আমরা বডি স্প্রে ইউজ করছি ক্ষণিকের জন্য, এক্ষুনি লাগালাম এক্ষুনি চলে গেল, এটা কিন্তু দীর্ঘ সময় স্টে করবে। আরও একটা ঘাম, যে ঘাম থেকে যেটা হয় আমাদের গোটা গায়ে বলো, ঘাড়ে বলো, হাতে যে একটা র্যাশ হয়ে যায়, গরমকালে হয় না যে একটা র্যাশের প্রবাবিলিটি, ঘামাচি, এগুলো তো হয়। এগুলো করতে হবে কি, এক মানে এক বোল গরম জলে, ধরো এক লিটার গরম জলে এক লিটার গরম জলে নিম পাতা দিয়ে ফোটাতে হবে। ফুটিয়ে ওটা এক মগ মানে একটু কমিয়ে গেলে, মানে মিনিমাম ধরো এক লিটার গরম জলকে পাঁচশোতে নিয়ে চলে আসতে হবে, নিম পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে ওইটা ঠান্ডা করে ওটা যদি গায়ে ঢেলে দেওয়া যায়, তাহলে তাতে দেখবে যে ওই যে র্যাশ, ঘামাচি এগুলো কিন্তু চলে যাবে, বা ওই যে চুলকোচ্ছে গা, এগুলো কিন্তু চলে যাবে। আরও একটা কথা, ধরো কেউ হয়তো ভাবতেই পারে কি আবার এসেন্সিয়াল অয়েল, এসেন্সিয়াল অয়েল আবার কিনতে হবে, ঘরোয়া টিপস হিসাবে কী করা যায়? তাহলে এক লিটার জলকে ফুটিয়ে পাঁচশো আনতে হবে তেজপাতা দিয়ে, একশো গ্রাম তেজপাতা, এটা পুরো ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে যে জলটা বেরোবে, পাঁচশো গ্রাম জল বেরোলো, ওটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে ওটাকে একটা কাঁচের বটলে রেখে দিতে হবে, ফ্রিজে রেখে দিতে পারে, কোনো প্রবলেম নেই। স্নান করার পর এক মগ জলেতে এক সিপি দিয়ে দাও, ঠিক আছে, দিয়ে সেটা গোটা শরীরে ঢেলে নাও, একটা সুন্দর স্মেল ছাড়বে, সুন্দর স্মেল, যেটা অস্বস্তিকর ব্যাপার সেটা কিন্তু অনেকটা কমে যাবে, অনেকটা। এটা ভাবেও কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এটা তো সবাই করতে পারে, এটা কোনো ব্যাপার না, এটা সবাই করতে পারে। এটা করলে কিন্তু অনেকটা অস্বস্তি ভাব কমবে। আর একটা কথা, গরমকালে যে আমরা কী ড্রেস পরবো সেটা কিন্তু খুব একটা বড় ব্যাপার। অনেকে হয় না যে গরম পড়লো মানেই স্লিভলেস পরে ফেললাম। স্লিভলেস পরলে হয় কি যে আমাদের আন্ডারআর্মসগুলো ওপেন থাকে, তার ফলে গা থেকে প্রচুর পরিমাণে স্মেল, যাদের স্মেল হয় সেক্ষেত্রে বলছি, সেক্ষেত্রে একটা স্মেল আসার একটা প্রবাবিলিটি আরও বেশি করে বেড়ে যায়। আবার যখন আমরা যে স্লিভলেস পরলাম, তখন যখন ওপেন হয়ে গেল তখন ট্যানটাও আমাদের প্রচুর পরিমাণে পড়ে। সেই কারণে গরমকালে সবসময় ফুল হাতার ড্রেস, ঢিলাঢালা ড্রেস, সুতোর সুতির ড্রেস বা লিলেন জাতীয় পোশাক, এগুলো কিন্তু পরাটা খুব দরকার। আর হালকা কালার প্রেফার করতে হবে গরমকালের জন্য। এইভাবে যদি চলা যায়, আর অবশ্যই গরমকালে কিন্তু দিনের বেলা একবার ফুল স্নান করলেও ঠিক আছে, কিন্তু রাত্রিবেলা বা বিকেলবেলা প্রত্যেকটা মানুষের আর একবার করে কিন্তু গা ধুয়ে নেওয়াটা খুব দরকার। তাহলে অতিরিক্ত ঘাম থেকে যে একটা অস্বস্তি, স্মেল, সেগুলো কিন্তু কেটে যাবে। এইভাবে যদি আমরা চলি তাহলে কিন্তু দেখবে যে গরমকালে মোটামুটি খুব অস্বস্তি হচ্ছে না। আর এগুলো যেগুলো বললাম প্রত্যেকটা টিপস আমার মনে হয় বাড়িতে করা যায়।
তো আমি জানি অনেকেই এতক্ষণে নোট করে নিয়েছে বা মনে রেখে দিয়েছে বা ফেসবুকে এই ভিডিওটা সেভ করে রাখছে যাতে পরে তাদের প্রয়োজন মতো তারা সেই টিপসগুলো নিতে পারে। আপনাদের কাছে আমাদের বিনীত আবদার যে আপনাদের যাদের যাদের এই টিপসগুলো কাজে লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। আর আমরা খুব তাড়াতাড়ি ফিরছি আমাদের তৃতীয় পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন কোলাঘাট বার্তার পেজে তুমি লাবণ্যর সাথে। নমস্কার।